পানির বোতলের গায়ে ১৫ টাকা লেখা হলে ২০ টাকায় বিক্রি কেন? যানজটের কথা মাথায় রেখে বেশ তাড়াহুড়া করে অফিস থেকে বের হয়েছিলাম। ভাগ্যিস বেশিক্ষণ পথে আটকে থাকতে হয়নি। নির্ধারিত সময়ের বেশ আগেই স্টেশনে পৌঁছে যাই। আমার গন্তব্যস্থলে ট্রেন আসতে আরও প্রায় আধ ঘন্টা লাগবে। স্টেশনের ভেতরে প্ল্যাটফর্ম সংলগ্ন অনেকগুলো দোকান আছে, সবগুলোতেই পানীয় সহ নিত্য প্রয়োজনীয় হালকা আহার্য পাওয়া যায়। চিন্তা করলাম একটা ছোট খাবার পানির বোতল কিনে নেই। গেলাম সর্বদক্ষিণের একটা দোকানে। হাফ লিটারের একটা বোতল নিয়ে গায়ে খুচরা ১৫ টাকা দোকানদারকে দিলাম। মুখ গম্ভীর করে দোকানদার বলল, আরও ৫ টাকা দেন। জিজ্ঞেস করলাম কেন? দোকানদার বললেন দাম ২০ টাকা। জানতে চাইলাম ১ লিটার পানির বোতলের দাম কত? এখানেও বোতলের গায়ে লেখা সর্বোচ্চ নির্ধারিত মূল্যের চাইতে ৫ টাকা বেশি চাইলেন। আমি বললাম গায়ে ১৫ টাকা লেখা আছে, তাছাড়া সর্বত্র হাফ লিটার মানে ৫০০ মিলিলিটার পানির বোতল ১৫ টাকাতে আর ১ লিটার বোতল ২০ টাকাতে বিক্রি হয়। দোকানদার কথাটা মানলেন না, আমিও কিনলাম না, বোতলটা ফেরত দিলাম। এভাবে বেশ কয়েকটা দোকানে গেলাম, একই চিত্র, যদিও বোতলের ব্র্যান্ড ভিন্ন। একটা দোকানে হাফ লিটার পানির বোতল ১৮ টাকায় বিক্রি হচ্ছে। ব্যস্ত ও তৃষ্ণার্ত লোকজন নিরুপায় হয়েই কিনে নিচ্ছেন। একজন ভ্রাম্যমাণ হকার পেলাম, যিনি পানির বোতলের গায়ে লেখা নির্ধারিত মূল্যই চাইলেন। অবাক হয়ে জানতে চাইলাম তিনি বেশি দাম চাইলেন না কেন, কিন্তু হকার মুখ খুললেন না বলে কারণ জানা গেল না। বোতলের গায়ে লেখা মূল্যের যে এই যে ৫ টাকার মতো বেশি খরচ করে কিনতে বাধ্য করা হচ্ছে, এসব কি দেখবেন ভোক্তা অধিকার কর্তৃপক্ষ অথবা ভ্রাম্যমাণ আদালত? পানির বোতলের গায়ে ১৫ টাকা লেখা হলে ২০ টাকায় বিক্রি কেন? যানজটের কথা মাথায় রেখে বেশ তাড়াহুড়া করে অফিস থেকে বের হয়েছিলাম। ভাগ্যিস বেশিক্ষণ পথে আটকে থাকতে হয়নি। নির্ধারিত সময়ের বেশ আগেই স্টেশনে পৌঁছে যাই। আমার গন্তব্যস্থলে ট্রেন আসতে আরও প্রায় আধ ঘন্টা লাগবে। স্টেশনের ভেতরে প্ল্যাটফর্ম সংলগ্ন অনেকগুলো দোকান আছে, সবগুলোতেই পানীয় সহ নিত্য প্রয়োজনীয় হালকা আহার্য পাওয়া যায়। চিন্তা করলাম একটা ছোট খাবার পানির বোতল কিনে নেই। গেলাম সর্বদক্ষিণের একটা দোকানে। হাফ লিটারের একটা বোতল নিয়ে গায়ে খুচরা ১৫ টাকা দোকানদারকে দিলাম। মুখ গম্ভীর করে দোকানদার বলল, আরও ৫ টাকা দেন। জিজ্ঞেস করলাম কেন? দোকানদার বললেন দাম ২০ টাকা। জানতে চাইলাম ১ লিটার পানির বোতলের দাম কত? এখানেও বোতলের গায়ে লেখা সর্বোচ্চ নির্ধারিত মূল্যের চাইতে ৫ টাকা বেশি চাইলেন। আমি বললাম গায়ে ১৫ টাকা লেখা আছে, তাছাড়া সর্বত্র হাফ লিটার মানে ৫০০ মিলিলিটার পানির বোতল ১৫ টাকাতে আর ১ লিটার বোতল ২০ টাকাতে বিক্রি হয়। দোকানদার কথাটা মানলেন না, আমিও কিনলাম না, বোতলটা ফেরত দিলাম। এভাবে বেশ কয়েকটা দোকানে গেলাম, একই চিত্র, যদিও বোতলের ব্র্যান্ড ভিন্ন।
একটা দোকানে হাফ লিটার পানির বোতল ১৮ টাকায় বিক্রি হচ্ছে। ব্যস্ত ও তৃষ্ণার্ত লোকজন নিরুপায় হয়েই কিনে নিচ্ছেন। একজন ভ্রাম্যমাণ হকার পেলাম, যিনি পানির বোতলের গায়ে লেখা নির্ধারিত মূল্যই চাইলেন। অবাক হয়ে জানতে চাইলাম তিনি বেশি দাম চাইলেন না কেন, কিন্তু হকার মুখ খুললেন না বলে কারণ জানা গেল না। বোতলের গায়ে লেখা মূল্যের চেয়ে এই যে ৫ টাকার মতো বেশি খরচ করে কিনতে বাধ্য করা হচ্ছে, এসব কি দেখবেন ভোক্তা অধিকার কর্তৃপক্ষ অথবা ভ্রাম্যমাণ আদালত?